এটা যদি অন্য রাজ্য হতো, যদি তামিলনাড়ু যদি হতো, আরে তামিল সিনেমা, তামিল সংস্কৃতিকে নিয়ে তাদের একটা শো দেওয়া হচ্ছে, আর একটা হিন্দিকে নটা শো দেওয়া হচ্ছে চেন্নাইতে, ঠিক আছে? ওই হলের হ আলাদা ল আলাদা হয়ে যেত, তামিলরা ওই হলের হ আলাদা ল আলাদা করে দিত, ঠিক আছে? আমরা আইন সংবিধান মেনে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি যে এদের এক লজ্জা দিতে, দুই হুঁশিয়ারিও দিতে, দুই হুঁশিয়ারিও দিতে। আরেকটা একটা গল্প আছে, আপনি লক্ষ্য করে দেখুন, আমি বারবার বলছি বাঙালি প্রযোজকের সিনেমা। কেন এই কথাটা বলছি? যখন এটা মমতা বা সুরিন্দরের বই হয় তখন কিন্তু তাদের দেশওয়ালি ষাট থাকে, তখন আবার বাংলা সিনেমার জন্য হল খোলে না, দেশওয়ালির লাভের জন্য স্লট খোলে। মানে আমরা যেন পরাধীন হয়ে গেছি, আমরা যেন জগৎ সেটা রবার্ট ক্লাইভদের মানে পাল্লায় পড়ে গেছি। এটা মানা হবে না। বাংলা সিনেমা রাস, এই সিনেমাটার কথাই বলি। অনেকে, আমার বয়স হচ্ছে চুয়াল্লিশ, কারুর বয়স চল্লিশ, কারুর বয়স পঁয়ত্রিশ, কারুর বয়স পঞ্চান্ন। একটু মনে করে দেখুন, নব্বই দশকের প্রথম দিকে বা মাঝের দিকে মফস্বল এলাকা, একটু গ্রাম মফস্বল এলাকা কেমন ছিল? আমরা অনেকেই সেখান থেকেই এসছি। কলকাতার তো কেউ না, কেউ আগে এসছে, কেউ পরে এসছে। তো সেই সময়টার একটা চিত্র তুলে ধরা হয়েছে এই সিনেমাটায়। সেখানে বাংলার এলাকায় এলাকায় যে গান হয়, যেরমভাবে নাটক হয়, একান্নবর্তিতা, ঠিক আছে, এই সব কিছু প্রকাশ হয়েছে। অর্থাৎ আমার আপনার গল্প বলা হয়েছে। আমার আপনার গল্প একটা শৈল্পিকভাবে বাঙালি পরিচালক, বাঙালি প্রযোজনায় বাংলা ভাষায় একটা সিনেমা করে দেখাচ্ছে, সেটা দেখাতে দিচ্ছে না এই inox. নটা শো হাউসফুলের, housefull পাঁচ বলে হিন্দি বই, আর একটা শো এই রাসের। ভেবে দেখুন, আমাদের গল্প যদি আমাদের সিনেমা পরিচালকরা না বলতে পারে, তাহলে কাদের গল্প আমাদের সিনেমা গোয়ারদের মাথায় ঢুকবে? ওদের গল্পগুলো, ওদের গল্পগুলো। এই হাউসফুলের গল্প আমাদের গল্প নয়, এর মধ্যে একটা গল্প আছে, সে গল্পটা হিন্দিদের গল্প, এখানে যারা দখল করে আছে তাদের গল্প। দেখুন এই পুরো এই এই জায়গাটাকেই দেখুন, inox এর ভেতরে বাঙালি যাবে পয়সা দিতে, পয়সা তুলে নেবে যে বাংলা ও বাঙালি বিরোধী বহিরাগত।
inox এর ভেতরে এই হাউসের ভেতরে দোকানগুলো দেবেন, দেখবেন বাঙালি যাবে, পয়সা যারা তুলে নেবে, মালিক কেউ বাঙালি না বহিরাগত। এমনকি সাউথ সিটি শেষ হলে এর বাইরে এখানে যারা বসে গেছে দেখুন পরপর, সেখানে ওদিকে বাঙালি পয়সা দেবে, পয়সা নিয়ে যায় বহিরাগত। আমাদের বুঝতে হবে এই পুরো একটা প্রক্রিয়ার অংশ, ও কিছু আলাদা না, ও এসি ঘরে রাস্তায়, বাকিটা আমরা সর্বক্ষেত্রেই বাজার, সর্বক্ষেত্রেই বাঙালির কাজ হচ্ছে পকেটে পয়সা দিয়ে অন্যের পকেট ভারী করা, যাতে কিনা তারা আগামী দিনে আরো অসাম্য তৈরি করতে পারে, বাংলা সিনেমার কোনো জায়গা না থাকে। আমার মাটিতে আমার গল্প চলবে, বাংলার মাটিতে বাঙালির গল্প চলবে, ইউপি বিহারের মাটিতে ইউপি বিহারের গল্প চলবে। ইউপি বিহারের মাটিতে কেন বাংলার গল্প চলবে? তেমনি বাংলার মাটিতে কেন হিন্দি বলের গল্প চলবে? স্পষ্ট কথা। সব দেখে শুনে বাংলা সবকিছু বুঝে নিয়ে এক্সট্রা যদি কিছু থাকে সেগুলো অন্যান্য রকম। এবং এক্ষেত্রে এই যে আমরা পথে নেমেছি, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ, কারণ বাংলা পক্ষ আইন এবং সংবিধানে বিশ্বাস করে। এটা যদি অন্য রাজ্য হতো, যদি তামিলনাড়ু যদি হতো, একটা তামিল সিনেমা, তামিল সংস্কৃতিকে নিয়ে তাদের একটা শো দেওয়া হচ্ছে, আর একটা হিন্দিকে নটা শো দেওয়া হচ্ছে চেন্নাইতে, ঠিক আছে? ওই হলের হ আলাদা ল আলাদা হয়ে যেত, তামিলরা ওই হলের হ আলাদা ল আলাদা করে দিত, ঠিক আছে? আমরা আইন সংবিধান মেনে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছি যে এদের এক লজ্জা দিতে, দুই হুঁশিয়ারিও দিতে, দুই হুঁশিয়ারিও দিতে। আরেকটা একটা গল্প আছে, আপনি লক্ষ্য করে দেখুন, আমি বারবার বলছি বাঙালি প্রযোজকের সিনেমা। কেন এই কথাটা বলছি? যখন এটা মমতা বা সুরিন্দরের বই হয়, তখন কিন্তু তাদের দেশওয়ালি ষাট থাকে, তখন আবার বাংলা সিনেমার জন্য হল খোলে না, দেশওয়ালির লাভের জন্য স্লট খোলে। মানে আমরা যেন পরাধীন হয়ে গেছি, আমরা যেন জগৎ সেটা রবার্ট ক্লাইভদের মানে পাল্লায় পড়ে গেছি। এটা মানা হবে না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.